Dude, that is a drone, bro. There's a whole fleet of them. Look on the ASA. My gosh.
UAP অর্থাৎ আনএক্সপ্লেন এরিয়াল ফেনোমেনা, ঠিক এই কথাটাই ব্যবহার করা হয়েছিল 2004 সালে আমেরিকান ফাইটার বিমান থেকে তোলা এই অদ্ভুত বস্তুটি দেখে। এটা তো প্রায় ঘটে, আকাশে অদ্ভুত কিছু দেখতে পাওয়া যায় আর সেই দেশের সরকার সেটাকে আধুনিক প্রযুক্তির কোনো বিমান, ড্রোন অথবা ওয়েদার বেলুন বলে নস্যাৎ করে দেয়। আর 2004 সালের ভিডিওটি যখন 2007 এবং 2017-তে লিকড হয়, তখনও একই রকম ধারণা করা হয়েছিল। তবে আর নয়, আপনি যদি এরকম কিছু আকাশে দেখতে পান আর সেটা আপনার বন্ধুদের বলেন, তাহলে আপনাকে হাস্যাস্পদ হতে হবে না, বরং এটা সম্ভবত বিশ্বাসযোগ্য হবে। তিনটি ডিক্লাসিফাইড ভিডিও এখন ইউএপির মধ্যে পড়বে। আর এই কথাটা কোনো গোপন সূত্র থেকে আসেনি, বরং এসেছে খোদ আমেরিকার ডিওডি অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ডিফেন্স থেকে। স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে এটা মানুষের তৈরি কোনো বিমান নয়। কল্পবিজ্ঞান, সিনেমা আর কিছু মানুষের দাবির ওপর এখন সরকারি শিলমোহর পড়ল। পেন্টাগন বলেছে এটা কেন মানুষের তৈরি বিমান নয়, তার কারণটা স্পষ্ট। এই ইউএপির ক্ষেত্রে কোনো বিমানের মতো ডানা দেখতে পাওয়া যায়নি, কোনো জ্বালানি বেরিয়ে আসতেও দেখা যায়নি। বন্ধুরা, বহু বছর ধরে যন্তর মন্তর এই কথাগুলো বলে আসার চেষ্টা করছে। শুধু যন্তর মন্তর একা নয়, সারা পৃথিবীর এরকম বহু ইনভেস্টিগেটর, বহু মানুষ আছেন। তো আজকে এমন কিছু ঘটনা নিয়ে কথা বলবো যেগুলো অতীতে ঘটে গেছিল এবং সেই একইভাবে দেওয়া হয়েছিল বিভিন্ন নামকরণ, কখনো ওয়েদার বেলুন, কখনো বিমান, কখনো আবার পাখি। তবে চলুন শুরু করি আজকের এপিসোড। বহু বছর ধরে ইউএফওদের দেখে আসা UFO হান্টার এবং কনস্পিরেসি থিওরিস্টদের আর চট করে অস্বীকার করা যাবে না। তবে নিন্দুকেরা বলবেন এটা তো কেবলমাত্র ইউএসএতেই দেখা যায়। তবে আসলে এটা নয়, সারা পৃথিবী জুড়ে আকাশে এই ঘটনা দেখতে পাওয়া যায়। সেটা আর্জেন্টিনা হোক কিংবা ইরান, ভারত হোক কিংবা ব্রাজিল। সম্প্রতি ভারতের আকাশে UFO দেখতে পাওয়া নিয়ে বেশ কয়েকটি ভিডিও সামনে এসেছিল। গুয়াহাটি, ব্যাঙ্গালোর এরকম কিছু জায়গায় অস্বাভাবিক কিছু ঘটনা ঘটেছিল।
গত 26শে এপ্রিল যখন সারা ভারত জুড়ে প্রায় অন্ধকার ছিল, অনেক মানুষই বিভিন্ন ভিডিও তুলেছেন এবং পাঠিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। সেই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এগুলো কোনো ওই আলোর লণ্ঠন নয় এবং বিভিন্ন শহরে, যে শহরগুলোর মধ্যে দূরত্ব কয়েক হাজার কিলোমিটার, সব জায়গাতেই একই রকম ছবি দেখা গিয়েছিল। গুয়াহাটি, চেন্নাই, শ্রীলঙ্কা, সব জায়গাতেই একই রকম ছবি। এগুলো দেখে UFO হান্টাররা মনে করতেই পারেন এটা সত্যি মানুষের তৈরি কিছু নয়। সারা পৃথিবী জুড়ে যখন কোনো না কোনো বিপর্যয় ঘটে তখন এরকম ভিডিও বেশি দেখতে পাওয়া যায়। জাপানে ভূমিকম্প এবং সুনামির বিপর্যয়ের পর জাপানের আশেপাশেও এরকম ছবি দেখতে পাওয়া গিয়েছিল। আর এটা যুগ যুগ ধরে দেখা যাচ্ছে। আপনি যদি উইকিপিডিয়া করেন সেখানে দেখতে পাবেন 1000-এরও বেশি রিপোর্টেড কেস। এটা কেবল কয়েক দিনের জন্য ঘটছে এরকম কিন্তু নয়, খ্রিস্টপূর্বাব্দ থেকে পরপর চলে এসছে এরকম ঘটনা। আপনি যদি গুগলে উইকিপিডিয়ায় যান সেখানে দেখবেন প্রচুর ঘটনা রয়েছে সারা পৃথিবী জুড়ে, যেখানে এরকম রহস্যময় আলো অথবা আকাশে উড়তে থাকা এরকম অদ্ভুত বস্তু দেখা গিয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের 1947-এর একটা ঘটনা, যখন USA গোপনে নিউক্লিয়ার অস্ত্রের গবেষণা করছিল তখন একটা ঘটনা সারা পৃথিবীর নজর কেড়েছিল। রসওয়েল 1947, সম্ভবত সেটা ছিল প্রথম UFO crash. August 25, 1951, Texas, Lubbock light. সন্ধ্যার দিকে আকাশে বুমেরাং আকৃতির অদ্ভুত আলোর সারি দেখা যায়। অনেক প্রত্যক্ষদর্শীর মতে আশ্চর্যকর আলো হঠাৎ করে দেখা গিয়েছিল। টেক্সাস টেকনিক্যাল কলেজের প্রফেসররা এটা দেখেছিলেন। আর সেই সময় সৌভাগ্যবশত পল কার্লের তোলা ছবির মাধ্যমে এটা সারা বিশ্বের সামনে এসেছিল। তবে গভর্নমেন্টের তরফ থেকে আকাশে ওড়া পাখির কথাই বলা হয়েছিল, আর আলোর কারণ ছিল রিফ্লেকশন। লাইফ ম্যাগাজিনে এই ছবিগুলো প্রকাশিত হয়েছিল। একটা হলিউডি ছবির কথা বলি, Close Encounter of the Third Kind. বিখ্যাত একটি দৃশ্য, রাস্তার ওপর আলোকিত UFO। এটা আসলে 1957 সালের টেক্সাসের ল্যাভেন্ডারের একটা সত্যি ঘটনা। বহু মানুষ এই ঘটনার সাক্ষী থেকেছিলেন।
গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাওয়া, লাইট চলে যাওয়া সবকিছুই পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু এটা গভর্নমেন্টের বিশ্বাসযোগ্য হয়নি। এরপর প্রজেক্ট ব্লু বুক শুরু হয় এই ঘটনার তদন্তের জন্য। গভর্নমেন্ট তার জবাব দিয়েছিল, আর সেটা বেশ হাস্যকর ছিল। তারা বলেছিল এটা বিদ্যুৎ চমকানোর ঘটনা, কিন্তু সেই রাতে বজ্রবিদ্যুতের কোনো ঘটনা ঘটেনি ওখানে। এরকম আরও একটা ঘটনার কথা বলি। সেপ্টেম্বর 19, 1976 ঘটনাটি ঘটেছিল ইরানের রাজধানী তেহরানে। খুব সাধারণ ঘটনা থেকে এটা শুরু হয়েছিল। আকাশে উজ্জ্বল আলো দেখা যাচ্ছে, এরকম ঘটনার কথা জানা যায়। সাথে সাথে F-4 fighter jet সেই আলোর সন্ধানে বেরিয়ে পড়ে, কিন্তু বিমানে যান্ত্রিক ত্রুটি দেখতে পাওয়ায় সেটি আবার বেস স্টেশনে ফিরে আসে। দ্বিতীয় F-4 বিমানটি ঘটনাস্থলে রওনা হয়। বিমানের রাডারে এটা ধরা পড়ে এবং বিমানের দিকে কিছু একটা জ্বলন্ত আসতে দেখা যায়। একইভাবে বিমানটি কার্যকারিতা হারায়। শেষে বিমানটি বেস স্টেশনে ফিরে আসে। প্রাথমিকভাবে বিমানের যান্ত্রিক ত্রুটির কথা বলা হলেও পরবর্তী সময়ে বিমানের কোনো যান্ত্রিক ত্রুটি ছিলই না। ইরান আমেরিকা যুক্তরাষ্ট্রকে এর তদন্ত করতে অনুরোধ করে। সেই মতো US Air Force section chief lieutenant colonel O'Neill সেই রাতের ঘটনার সমস্ত তথ্য প্রকাশ করেন। প্রথমত, যে উজ্জ্বল আলো সাধারণ মানুষ ও পাইলট দেখেছিল সেটা সম্ভবত বৃহস্পতি গ্রহ। F-4 বিমানের ইলেকট্রিক ত্রুটি অতীতে প্রায় দেখা যেত, সুতরাং এটা খুব সাধারণ ঘটনা। রাডারে যখন ইউএফওটি ধরা পড়ে সেটা ব্যাখ্যা দিতে গিয়ে বিমানের রাডার খারাপ হওয়ার কথা বলেন, আর বিমানের দিকে ছুটে আসা অগ্নিকুণ্ডকে উল্কাপাতের সঙ্গে তুলনা করেন। আরও একটা ঘটনার কথা আপনাদের বলা যাক। ডিসেম্বর 1980, রেন্ডেলসাম ফরেস্ট, লন্ডন থেকে 100 মাইল দূরে জঙ্গলের মধ্যে স্পেসক্রাফটের মতো কিছু একটা দেখা গিয়েছিল এবং এর পরের দিন আশেপাশের গাছপালা পুড়ে গিয়েছিল এবং এখানকার রেডিয়েশন লেভেল বেশি হয়ে গেছিল। কিছুদিন পর আরও আলো এখানে দেখতে পাওয়া যেত। তবে একই রকমভাবে ইউকের মিনিস্ট্রি অব ডিফেন্স কোনোভাবে এই ঘটনার জন্য মুখ খোলেনি। জুন 15, 1990, বেলজিয়ামে 13,500 মানুষ, প্রায় 13,500 মানুষ এক অদ্ভুত UFO দেখেছিলেন, যেটা মিলিটারি রাডারে ধরা পড়েছিল। দুটো F-16 পেছনে ধাওয়া করলেও পাইলটরা সেটাকে দেখতে পায়নি, তবে রাডারে ধরা পড়েছিল।
ইউকের মিনিস্ট্রি অব ডিফেন্স এটা নিয়ে তদন্ত শুরু করলেও জনসমক্ষে কখনোই কিছু আনেনি। বন্ধুরা, এরকম হাজারেরও বেশি ঘটনা পাওয়া যাবে, এর মধ্যে অনেক ঘটনারই কোনো রেকর্ড নেই। আমাদের কাছে যত বেশি ক্যামেরা থাকবে, মানে সেটা স্মার্টফোনই হোক না কেন, তত বেশি এই ঘটনাগুলো সামনে আসবে। আমরা কি ধীরে ধীরে এগুলো বিশ্বাস করার এবং বোঝার মতো ক্ষমতার স্তরে পৌঁছে যাচ্ছি? যেগুলো কনস্পিরেসি থিওরি ছিল, সেগুলো তার সত্যিটা সামনে আনছে। পৃথিবীর রাষ্ট্রনেতারা হয়তো সবই জানে, তাদের অতি গোপনে লালন করা সত্যিটা বার করার সময় এসেছে। এবার প্রশ্ন হল, প্রাচীন কাল থেকে কি এরকম চলে আসছে? ইতিহাস রচনার আগে থেকে প্রাচীন মানুষের গুহাচিত্র, পরবর্তী সময়ে বিভিন্ন পেন্টিং, স্থাপত্য, প্রাচীন লোককথা থেকে শুরু করে বর্তমান সময়ে দেখা UFO, সবকটার মধ্যে বেশ আশ্চর্য মিল। সরকারিভাবে ইউএফওর অস্তিত্ব মানুষের কাছে জানানোর মানে এই বিশাল জ্ঞানের মহাসাগর থেকে মানুষ এক ঘটি জল তুলতে পেরেছে কিনা সেটা জানানোরই প্রয়াস। ওই অজানা যন্ত্রের মধ্যে যারা আছে তারা কি আমাদের ভবিষ্যৎ রূপ, অতি উন্নত রূপ? তার উত্তরও রাখা আছে বর্তমান বিশ্বের কাছে। আমার বিশ্বাস এই অজানা রহস্য অদূর ভবিষ্যতে উন্মুক্ত হবে সাধারণের জন্য। আর যেরকমভাবে সাধারণ মানুষ হঠাৎ করে অসাধারণ হয়ে উঠেছিল, ঠিক সেভাবে আমরা আরও এক ধাপ এগিয়ে যাব। কল্পনা বাস্তবে রূপ পাবে, আর তার প্রমাণ প্রাচীন ইতিহাসের দিকে তাকালেই দেখতে পাব। আজ মানব সভ্যতার দুঃসময়ে আমরা কি সাহায্য পাব, নাকি আমরা একটা বিশাল চিড়িয়াখানার মধ্যে বন্দী আছি? আর এই রিয়েলিটি শোর কাঠপুতুল মানুষদের দেখছে তাদের সৃষ্টিকর্তা অথবা আমাদেরই ভবিষ্যৎ রূপ। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যন্তর মন্তর চাই আপনারা কখনো যদি আকাশে অদ্ভুত কিছু দেখতে পান তাহলে অবশ্যই আমাদেরকে ইমেল করতে পারেন। আপনার মোবাইল ফোন থেকে তোলা ছবি বা ক্যামেরার ছবি, ফটো, ভিডিও যা খুশি শেয়ার করতে পারেন আপনাদের অভিজ্ঞতা। আমরা চেষ্টা করব সমস্ত অভিজ্ঞতা, ছবি বা ভিডিও নিয়ে একটি সম্পূর্ণ পর্ব করতে। আবার দেখা হচ্ছে আরও একটি রোমহর্ষক ভিডিও নিয়ে। খুব ভালো থাকবেন, take care, very good bye. আর অজানাকে এভাবেই জানতে থাকুন।